এখানে পরীক্ষাগারে পরীক্ষা চলতেছে। আমরা ল্যাবে সরাসরি তার সাথে কথা বলবো যে আসলে এখানে কিভাবে পরীক্ষা করা হয়। চলুন স্যার, যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, আমি একটু অ্যাপ্রনটা নিতে হবে, যেহেতু
হ্যাঁ,
আপনাদের তো পত্রিকা না নাকি?
যুক্ত আছেন। জি। জি স্যার, আমাদেরকে যদি একটু বলতেন যে আজকের পিরোজপুরে আপনারা এসেছেন, আমরা আসলে খুবই খুশি এবং যেহেতু এটা একটা পরীক্ষাগার, তো আমাদেরকে বলতেন আজকের কি পরীক্ষা করবেন এবং জনগণের জন্য যদি বলতেন।
আচ্ছা, আমরা আমাদের এই ভ্রাম্যমাণ মোবাইল ল্যাবরেটরিটা মাসে একবার পিরোজপুরে গমন করে। বরিশাল বিভাগের জন্য একটা হচ্ছে মোবাইল ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিটা বরিশাল বিভাগের প্রতিটা জেলাতেই প্রতি মাসে হচ্ছে আসে। তারই ধারাবাহিকতায় আজকে পিরোজপুরে আসছে। আমরা সি অফিস মোড়ে এবং হচ্ছে বরিশাল পিরোজপুর বাজার থেকে আমরা বিভিন্ন দোকান থেকে বিভিন্ন ধরনের স্যাম্পল নিয়ে আসছি। তার মধ্যে আপনার হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে পাউরুটি, ঘি, মধু, দুধ, এই জিনিসগুলো আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যদি একটু দেখা।
আমাদের এই ল্যাবরেটরির মাধ্যমে তাৎক্ষণিকভাবে 33টা প্যারামিটারে তাৎক্ষণিক টেস্ট করা যায়। তার মধ্যে দুধে detergent, urea, lead chromate, metanil yellow, chalk powder, brick powder মরিচের গুঁড়িতে, পটাশিয়াম ব্রোমেট দেয় অনেক সময় হচ্ছে পাউরুটিতে পটাশিয়াম ব্রোমেট, মধুতে আর্টিফিশিয়াল ইনভার্ট সুগার। এই টেস্টগুলো হচ্ছে আমরা তাৎক্ষণিকভাবে হচ্ছে মোবাইল ল্যাবরেটরির মাধ্যমে শনাক্ত করতে পারি।
আচ্ছা, এই মুহূর্তে আপনি একটাও করছেন কিনা বা কোন রকমের?
না, আমরা কেবল কাজ শুরু করেছি, আমরা কাজ চলমান আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এর আগে কখনো আসছেন?
হ্যাঁ, এর আগে প্রতি মাসেই হচ্ছে পিরোজপুরে একবার করে আসা হয়।
গত মাসে আসছিলেন?
গত মাসেও আসা হয়েছে, কিন্তু আমরা হচ্ছে এটা পিরোজপুরে যখন আসি প্রতি মাসে দেখা যায় সদরে কাজ করা হয় না, আমরা এক একটা উপজেলা সিলেক্ট করে ওখানে হচ্ছে যাওয়া হয়, পিরোজপুরের যে কোনো উপজেলায় প্রতি মাসে এরকম আর কি।
আচ্ছা, গত মাসে যে খাদ্য ভেজাল নিয়ে এরকম কোন রকমের আপনারা কোনো তথ্য দিয়েছিলেন নাকি আমাদেরকে?
হ্যাঁ, আমরা গত মাসেও হচ্ছে আমরা কাউখালীতে গিয়েছি। কাউখালীতে হচ্ছে একটি ঘিতে আমরা বনস্পতি পেয়েছি।
বনস্পতি পেয়েছেন, আচ্ছা আচ্ছা।
বনস্পতি পেয়েছি।
আর এখন পর্যন্ত বা কোন রকমের এভাবে পাবেন বা পাচ্ছেন এরকম বলে কিছু মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, আমরা এর আগেও পিরোজপুরে দুধে আমরা ডিটারজেন্ট পেয়েছি, ইউরিয়া পেয়েছি। হ্যাঁ, তারই ধারাবাহিকতা এখন কাজ চলমান আছে। আজকেও আমরা সেই ভাবে কাজ শুরু করেছি।
এখন পরীক্ষার রিপোর্ট আসলে তারপরে হচ্ছে আজকের রিপোর্টটা বলা যাবে।
পরীক্ষার রিপোর্ট আপনারা কখন দিবেন?
তাৎক্ষণিকভাবে আমাদের হচ্ছে যেটা টেস্ট করবো আমরা সাথে সাথে ওটা রেজাল্ট পেয়ে যাব।
যদি আমাদেরকে একটা টেস্ট করে দেখাতেন।
হ্যাঁ, অবশ্যই টেস্ট করতে গেলে আমি তো কেবল শুরু করেছি, এটা দেখাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। It's no problem.
আমরা যে টেস্টটা দেখাচ্ছি এটা হচ্ছে হলুদের গুঁড়িতে চক পাউডার আছে কিনা।
আচ্ছা, আচ্ছা।
হলুদের কোয়ান্টিটি বাড়ানোর জন্য অনেক সময় হচ্ছে চক পাউডার ব্যবহার করে হলুদের গুঁড়ির সাথে। চক পাউডার একটা ক্যালসিয়াম কার্বনেট। আমরা এটা হচ্ছে যদি হলুদের গুঁড়িতে চক পাউডার থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে বুদবুদের সৃষ্টি হবে। আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড ইউজ করব। এটা আমরা হচ্ছে চক পাউডার টেস্ট করলাম, এখানে চক পাউডার উপস্থিতি পাওয়া যায়নি এই স্যাম্পলটাতে। এটা হলুদের একটা টেস্ট। পাশাপাশি যদি মরিচে আমরা ব্রিক পাউডার দেখি, ইটের গুঁড়া মিশানো হয়,
এটা কি দিলেন?
এটা ক্যালসিয়াম, এটা হচ্ছে আপনার ক্লোরোফর্ম আর হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইডের একটা মিক্সার। এটাতে যদি কোনো মরিচের গুঁড়িতে ব্রিক পাউডার থাকে তাহলে সেটা হচ্ছে এই প্রিপারেশনের নিচে জমা হবে, একটা আলাদা একটা লেয়ার তৈরি করবে।
এটা কি বেশ কিছুক্ষণ সময় রাখতে হবে?
না, বেশ কিছুক্ষণ না, জাস্ট হচ্ছে নিচে প্রিপারেশনটা ওঠা পর্যন্ত, দেখা যায় যে 20 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরকমই হচ্ছে হলুদের গুঁড়িতে আরো দুইটা প্যারামিটার করা যায়। এটা আমরা যেটা করলাম চক পাউডার, এছাড়া লেড ক্রোমেট আছে, মেটানিল ইয়েলো আছে। তারপর আমরা হচ্ছে দুধেও তিনটা টেস্ট করি। এটা হচ্ছে একটা হচ্ছে ইউরিয়া, ডিটারজেন্ট আর স্টার্চ।
পাউরুটিতে পটাশিয়াম ব্রোমেট, পাউরুটি ফুলানোর জন্য অনেক সময় পটাশিয়াম ব্রোমেট ইউজ করে।
প্রমিটেস।
হ্যাঁ, ওই পটাশিয়াম ব্রোমেটটাও ডিটেক্ট করা যায়। এরপর হচ্ছে সবুজ শাকসবজিতে আপনার কোনো রং, বাহ্যিকভাবে কোনো রং মিক্স করেছে কিনা, ম্যালাসাইট গ্রিনও তাৎক্ষণিকভাবে এই ল্যাবরেটরির মাধ্যমে পরীক্ষা করা যায়, তাৎক্ষণিক রেজাল্ট।
আপনারা কি ভিতরেও যাবেন নাকি এখানেই সবকিছু কালেক্ট করে করা হবে?
আমরা এখানে আশেপাশ থেকে হচ্ছে কালেক্ট করে এখানে হচ্ছে টেস্টটা এখানেই হবে, কারণ আমাদের গাড়িটা হচ্ছে যে কোনো জায়গায় দেখা যায় দাঁড়া করালে হচ্ছে রাস্তায় হচ্ছে প্লেসের সমস্যা হয়, জ্যাম লেগে যায়।
হ্যাঁ, হ্যাঁ, জায়গা প্লেসের সমস্যা হচ্ছে।
এই জন্য আমরা একটা নির্দিষ্ট স্থান নির্ধারণ করে ওইখানে দাঁড়িয়ে হচ্ছে কাজটা করতে হয় আর কি।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এটাতে হচ্ছে আমরা ব্রিক পাউডার নাই, যদি ব্রিক পাউডার থাকতো তাহলে এটা নিচে তলানিতে জমা হতো আর কি।
ওকে, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, thank you. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে। প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন পিরোজপুরে আজকের ভ্রাম্যমাণ যে ইয়াটা ছিল সেখানে দেখা যাচ্ছিল তারা বলতেছিল যে আমরা আপনাদেরকে দেখাইছি যে তারা কিভাবে এটাকে অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করে এবং বাকি তারা এই আশেপাশে যে দোকানগুলো আছে এখান থেকে তারা এগুলোকে সংরক্ষণ করে এবং এই সংরক্ষণ এর ধারাবাহিকতায় তারা হলো যে এখানে বসে ল্যাবরেটরিতে তারা পরীক্ষা করে থাকে এবং যেটা আপনাকে এতক্ষণ আপনাদেরকে সকলকে দেখাইছি। এরা প্রতি মাসে একবার করে আসে এবং তারা এই জনগণকে অর্থাৎ পিরোজপুরবাসীকে তারা হলো যে খাদ্য ভেজাল আছে কিনা বা কোনো রকমের ঝামেলা আছে কিনা সেগুলো নিশ্চিত করে থাকে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকের Khabor Now থেকে।